প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ইতিহাস বিভাগ, সরকারি সা'দত কলেজ, করটিয়া, টাঙ্গাইল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। কোভিড নাইন্টিন প্রাদুর্ভাবের কারণে সৃষ্ট মহামারী থেকে সুরক্ষায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানাচ্ছি। আজকের বিষয় ইতিহাস, প্রোগ্রাম স্নাতক সম্মান প্রথম বর্ষ, course code two one one five zero seven. কোর্সের নাম দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। লেকচার নম্বর এক, লেকচারের শিরোনাম সুলতানা রাজিয়া। আলোচনায় আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ হান্নান মিয়া, প্রভাষক, ইতিহাস বিভাগ, সরকারি সা'দত কলেজ, করটিয়া, টাঙ্গাইল। মধ্যযুগীয় ভারতবর্ষের মুসলিম শাসনের ইতিহাসে দীর্ঘ সালতানাত যুগ এক গৌরবোজ্জ্বল অধ্যায়। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক কর্তৃক প্রতিষ্ঠিত মামলুক বা দাস বংশের মাধ্যমে যে সুলতানি শাসনের সূচনা হয় তা পর্যায়ক্রমে খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ ও লোদি বংশের শাসনের মাধ্যমে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কর্তৃক মুঘল বংশ প্রতিষ্ঠা পর্যন্ত স্থায়ী হয়েছিল। তোমাদের কাছে প্রশ্ন হতে পারে, পানিপথের প্রথম যুদ্ধ, তার মানে পানিপথে আরো যুদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, তোমাদের জ্ঞাতার্থে বলি, পানিপথে আরো দুই দুটি যুদ্ধ হয়েছে। প্রথম যুদ্ধ ছাড়াও আরো দুটি যুদ্ধ হয়েছে, অর্থাৎ পানিপথে সর্বমোট তিনটি যুদ্ধ সংঘটিত হয়। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির মধ্যে। এই যুদ্ধে বাবর জয় লাভ করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় সম্রাট আকবর এবং আফগান অধিপতি হিমুর মধ্যে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এই যুদ্ধে মহামতি আকবর জয়লাভ করে। তার সেনাপতি ছিল বৈরাম খান। বৈরাম খানের দক্ষতায় মহামতি আকবর জয়লাভ করে ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের দৃঢ়তা নিশ্চিত করেন, স্থায়িত্ব নিশ্চিত করেন। আর পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয় মারাঠা এবং আফগান সেনাপতি আহমদ শাহ আবদালির মধ্যে সতেরোশো একষট্টি সালে। এই যুদ্ধে আহমদ শাহ আবদালি জয়লাভ করেন।
তিন শতাব্দীরও বেশি শাসন আমলে ভারতবর্ষে মুসলিম শাসকরা বংশ পরম্পরায় সুলতান উপাধি ধারণ করে রাজকার্য পরিচালনা করতেন বলে এই সময় সুলতানি আমল এবং সমগ্র সুলতানি আমলের বেশিরভাগ সময়ে রাজধানী হিসেবে দিল্লি থাকায় এই সময়টিও দিল্লি সালতানাত যুগ নামে পরিচিতি লাভ করে। পাঁচটি রাজবংশের মোট বত্রিশ জন সুলতানের বেশিরভাগই ছিলেন তুর্কি বংশোদ্ভূত। আর ওই সময় ভারতের রাজধানী হিসেবে দিল্লি সুপ্রতিষ্ঠিত হয়। বারোশো ছয় খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক যে মামলুক বা দাসবংশ প্রতিষ্ঠা করেন তা বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে মামলুক বা দাসবংশের শাসক হিসেবে পর্যায়ক্রমে সিংহাসনে অধিষ্ঠিত হন কুতুবউদ্দিন আইবেক, শামসুদ্দিন ইলতুৎমিশ, সুলতানা রাজিয়া, নাসিরউদ্দিন মাহমুদ ও গিয়াসউদ্দিন বলবন। আজ আমরা সুলতানা রাজিয়া নিয়ে আলোচনা করব। সুলতানা রাজিয়া বারোশো পাঁচ খ্রিস্টাব্দে ভারতের বাদাউনে জন্মগ্রহণ করেন। এই বাদাউন, তোমাদের প্রশ্ন হতে পারে বাদাউন এখন কোথায়? বর্তমানে বাদাউন হচ্ছে ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। ইলতুৎমিশের সময়ের একটা সময় অর্থাৎ বারোশো দশ খ্রিস্টাব্দ থেকে বারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত বাদাউন দিল্লি সালতানাতের রাজধানী ছিল। এই বাদাউনেই জন্মগ্রহণ করেন সুলতানা রাজিয়া। প্রচন্ড মেধাবী, পরিশ্রমী আর বুদ্ধিমতী রাজিয়া ছোটবেলা থেকে রাজনীতির প্রতি প্রবল আগ্রহ ছিল। রাজনীতির প্রতি প্রবল আগ্রহ এবং যুদ্ধবিদ্যায় পারদর্শিতা দেখে মুগ্ধ হয়ে তার পিতা শামসুদ্দিন ইলতুৎমিশ তাকে নিজে হাতে যুদ্ধের বিভিন্ন কলা কৌশল এবং রাজনীতির শিক্ষা দেন। তোমরা খেয়াল করে দেখবে, ভবিষ্যৎ সুদক্ষ উত্তরাধিকারী উত্তরাধিকারী নির্বাচনে প্রত্যেক শাসকই চেয়েছে তাদের সন্তানদের যুদ্ধবিদ্যা, রাজনীতি এবং কূটনীতিতে পারদর্শী করে গড়ে তোলা। ইলতুৎমিশও এর ব্যতিক্রম ছিলেন না। সুলতানা রাজিয়া রাজনীতি আর যুদ্ধবিদ্যায় আগ্রহ থাকার দরুন হেরেমের আচার আচরণ তাকে খুব একটি আকৃষ্ট করতে পারেনি। তিনি হয়তো ভুলেই গিয়েছিলেন তিনি যে একজন কন্যা, হেরেমই তার বসবাস, কিন্তু সেভাবে তিনি গড়ে ওঠেননি।
একজন যুবরাজ বা একজন রাজপুত্র যেভাবে ভবিষ্যতে সিংহাসনের দায়িত্ব বুঝে নেওয়ার চিন্তা ছোট থেকেই তার মাথায় থাকে, এই জন্য বিভিন্ন কলা কৌশল, যুদ্ধবিদ্যা, রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা অর্জন সচেষ্ট থাকে। সুলতানা রাজিয়া এর ব্যতিক্রম ছিলেন না। সুলতানা রাজিয়ার সিংহাসন লাভের প্রেক্ষাপট। শামসুদ্দিন ইলতুৎমিশের কয়েকজন পুত্রের মধ্যে, পুত্র এবং কন্যার মধ্যে নাসিরুদ্দিন মুহাম্মদ ছিলেন সবচেয়ে দক্ষ এবং যোগ্য। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে বাংলার বিদ্রোহী শাসক সুলতান গিয়াসউদ্দিন ইমাজ খলজির বিদ্রোহ দমন করে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের জ্যেষ্ঠ পুত্র নাসিরুদ্দিন বাংলার শাসনকর্তা নিযুক্ত হন। কিন্তু দুর্ভাগ্যবশত বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সুলতান নাসিরুদ্দিন মৃত্যুবরণ করেন। ইলতুৎমিশের জীবদ্দশায় তার জ্যেষ্ঠ পুত্র যুবরাজ নাসিরুদ্দিন মৃত্যুবরণ করায় সুলতান কিছুটা ভেঙে পড়েন। কিন্তু দূরদর্শী সুলতান ইলতুৎমিশ তার সুযোগ্য কন্যা বুদ্ধিমতী ও অনন্য প্রতিভার অধিকারী রাজিয়াকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করেন। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর তার মনোনয়ন অস্বীকার করে কতিপয় অভিজাত সুলতান পুত্র রুকনুদ্দিন ফিরোজকে সিংহাসনে আরোহণে সহায়তা প্রদান করেন। রুকনুদ্দিন যুবরাজ নাসিরুদ্দিনের মতো দক্ষ ছিলেন না। রুকনুদ্দিন ফিরোজ ছিলেন শাসন ক্ষেত্রে খুবই অদক্ষ। রুকনুদ্দিনের দুঃশাসনে সাম্রাজ্যের চতুর্দিকে চরম অরাজক পরিস্থিতি ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এমত অবস্থায় রানীমাতা শাহ তুরকান শাসন ক্ষমতা হস্তগত করেন। তথাপিও রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত অবনতির প্রেক্ষাপটে দিল্লির অভিজাত শ্রেণী আমির উমরাগণ রুকনুদ্দিন ফিরোজ এবং রানীমাতা শাহ তুরকানকে দিল্লির উপকণ্ঠে এক রক্তক্ষয়ী যুদ্ধে পরাজিত করে কারাগারে বন্দী করেন। এই এই ঘটনার পর আমির উমরাগণ সুলতানা রাজিয়াকে দিল্লির সিংহাসনে আমন্ত্রণ জানান। কি এমন বৈশিষ্ট্য ছিল সুলতানা রাজিয়ার মধ্যে যার জন্য তিনি সিংহাসনের জন্য একজন নারী হয়েও দিল্লির সালতানাতের সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন?
সুলতানা রাজিয়ার সিংহাসনে আরোহণের পিছনে যে সকল বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে, এই প্রথম দিল্লির সিংহাসনে উত্তরাধিকার প্রশ্নে দিল্লির নাগরিকরা স্বতঃপ্রবৃত্ত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। প্রকৃতপক্ষে সুলতানা রাজিয়ার শক্তির প্রধান উৎসই ছিল এই দিল্লির নাগরিকরা। রাজধানীর নাগরিকদের সমর্থনে সিংহাসনের একটি সিংহাসনে আরোহণের এটি ছিল প্রথম দৃষ্টান্ত। সুলতানা রাজিয়াই দিল্লির একমাত্র সুলতান যিনি জনগণের সঙ্গে একটি চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন। তিনি তাদের এই প্রতিশ্রুতি দেন যে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারলে তিনি সিংহাসন ত্যাগ করবেন। শাসকবর্গের সাথে জনগণের চুক্তির বিষয় এটা খুবই বিরল ঘটনা, ইতিহাসে খুবই বিরল ঘটনা। ইতিহাসে খুব কম সংখ্যক শাসকই জনগণের কল্যাণার্থে জনগণের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছে। এরকম একটি চুক্তি হয়েছিল ইউরোপের ইতিহাসে, ব্রিটেনের ইতিহাসে আমরা দেখতে পাই বারোশো পনেরো সালে রাজা জন তার জনগণের সাথে জনগণের কল্যাণার্থে একটি চুক্তিতে আবদ্ধ। সেই চুক্তিটি হয় বারোশো পনেরো সালের পনেরোই জুন, যা ইতিহাসে ম্যাগনা কার্টা নামে পরিচিত। আমরা তোমরা অনেকেই হয়তো বা ম্যাগনা কার্টা শব্দটির সাথে পরিচিত। আমরা আমাদের ছয় দফাকে বলি বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা। কেন বলি? কারণ এই ম্যাগনা কার্টা ছিল জনগণের কল্যাণার্থে রচিত। আমাদের যেমন ছয় দফা, জাতির জনক প্রণীত ছয় দফা যেমন আমাদের জন্য কল্যাণকর ছিল, আমাদের মুক্তির সনদ ছিল, এই জন্যই আমরা কিন্তু ছয় দফাকে বাঙালির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা নামে অভিহিত করি। যোগ্য ও উপযুক্ত বলে ইলতুৎমিশ তার কন্যা রাজিয়াকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন। রাজিয়ার সিংহাসনে আরোহণের সেই মনোনয়নের সমর্থন পাওয়া যায়। দিল্লির সিংহাসনে উত্তরাধিকার প্রশ্নে উলেমাদের সমর্থন যে নিষ্প্রয়োজন ছিল তার সত্যতা প্রমাণিত হয়। এখানে একটা কথা, মানে উলেমাদের সমর্থন মানে ধর্মীয় গোষ্ঠীর সমর্থন নিয়ে পূর্বেকার রাজাদের সিংহাসনে অধিষ্ঠিত হতে হতো, অথবা অধিষ্ঠানের পূর্বে তাদের সাথে তাদের আশীর্বাদ বা তাদের আনুগত্য স্বীকার করতে হতো, অথবা অধিষ্ঠানের পর কোনো না কোনো এক সময় আলেমাদের কাছে তাদের নিজেকে সমর্পণ করতে হতো। এখানে আমরা ধর্ম এবং রাজনীতির একটা সম্পৃক্ততা পাই, মানে ধর্ম দ্বারা রাজনীতি বা রাষ্ট্র নিয়ন্ত্রণ, ধর্ম রাষ্ট্রের ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতেছে বা রাষ্ট্র পরিচালনায় প্রভাব বিস্তার করতেছে। প্রাচীনকাল থেকে মধ্যযুগে এবং বর্তমান সময়েও আমরা রাষ্ট্রের শাসন ক্ষমতায় ধর্মের বা ধর্মীয় ব্যক্তিদের প্রভাব দেখতে পাই। ইউরোপের ইতিহাসের দিকে তাকালে বা ইংল্যান্ডের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে সেখানে দেখি পূর্বে যখনই কোনো রাজার অভিষেক হতো, অভিষেকের পূর্বে আহ তৎকালীন চার্চ বা পোপ যারা থাকতো তাদের আনুগত্য স্বীকার করতে হতো, অথবা তাদের আশীর্বাদ নিয়ে তাদের সিংহাসনে রাজ্যাভিষেক হতো, অথবা রাজ্যাভিষেকের পর তাদের শুরুতেই পোপের সাথে দেখা করতে হতো তাদের আনুগত্য বা আশীর্বাদ নেওয়ার জন্য। মধ্যযুগের শেষের দিকে এসে এই রাজনীতি থেকে ধর্মকে আলাদা করার একটা চেষ্টা করা হয়, অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতাকে ধর্মের প্রভাবমুক্ত করার একটা প্রচেষ্টা দেখা যায়। এটা নিয়ে আমরা যখন ইউরোপের ইতিহাস আলোচনা করব তখন বিস্তারিত জানা যাবে। যেহেতু দিল্লি সালতানাত মুসলমানদের দ্বারা শাসিত, এখানে ধর্মীয় গোষ্ঠীর একটা প্রভাব ছিল। আর উলেমারা সুলতানা রাজিয়ার সিংহাসনে আরোহণকে সমর্থন করবে না, এটাই স্বাভাবিক, কারণ সুলতানা রাজিয়া ছিলেন একজন নারী। ইসলাম ধর্ম মতে নারীদের নেতৃত্বে আসা নিষেধ বা নারীদের নেতৃত্ব মানা নিষেধ। এই দৃষ্টিকোণ থেকে উলেমারা সুলতানা রাজিয়াকে সমর্থন করেন, কিন্তু এর উলেমাদের এই সমর্থন না থাকা সত্ত্বেও সুলতানা রাজিয়া যখন দিল্লির সিংহাসনে আরোহণ করে, এটি স্পষ্টই বোঝা যায় যে তার উপর উলেমাদের প্রভাব তেমনটা ছিল না, অর্থাৎ দিল্লির সিংহাসনে আরোহণ করতে হলে উলেমাদের সমর্থন লাগবেই, সেটা মিথ্যা প্রমাণিত হয়। সিংহাসনে আরোহণ করে সুলতানা রাজিয়া একটি সুশৃঙ্খল শাসন ব্যবস্থা প্রবর্তনে আত্মনিয়োগ করে। সুদূর বাংলা প্রদেশ এবং উচের শাসকগণ সুলতানা রাজিয়ার আনুগত্য স্বীকার করেন। ঐতিহাসিক মিনহাজ ও সিরাজ বলেন, লক্ষণাবতী হতে দেবল এবং ডামরিলা পর্যন্ত সকল মালিক ও আমিরগণ তার আনুগত্য ও প্রভুত্ব স্বীকার করেন। তোমাদের জ্ঞাতার্থে বলি, এই উচ একটি জায়গার নাম, এটি বর্তমান পাঞ্জাবে অবস্থিত এবং দেবল করাচিতে অবস্থিত।
সিংহাসনে আরোহণের পর সুলতানা রাজিয়া যে সকল সমস্যার সম্মুখীন হন তা নিচে আলোচিত। সুলতানা রাজিয়ার পূর্ববর্তী শাসকদের সময়ে প্রশাসনের সকল পদে তুর্কি আমির উমরাদের প্রাধান্য ছিল, কিন্তু প্রশাসন থেকে ক্রমান্বয়ে তুর্কি প্রভাব হ্রাস করার অভিপ্রায়ে সুলতানা রাজিয়া তাজিক আফগানদের অন্তর্ভুক্ত হাবশি অনুচর জামাল উদ্দিন ইয়াকুবকে বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আমির ই আকুর পদে নিয়োগ প্রদান করেন। তোমাদের প্রশ্ন হতে পারে, আমির ই আকুর পদটি কি? আমির ই আকুর অর্থ হচ্ছে অশ্বশালার তত্ত্বাবধায়ক। অশ্বশালা মানে ঘোড়াশাল, ঘোড়াশাল যেখানে ঘোড়া রাখা হয়। তোমরা জানো যে মধ্যযুগে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা গাড়ি বা এই ধরনের যত প্রযুক্তির যানবাহন আছে সেই ব্যবস্থাগুলো খুবই সীমিত ছিল। তখন দ্রুত যান হিসেবে বা দ্রুত পরিবহনের জন্য ঘোড়া ব্যবহৃত হতো। রাজা, বাদশাহ, সুলতানদের শক্তির একটা অন্যতম উৎস ছিল এই অশ্বশালা বা অশ্বারোহী বা অশ্বারোহী দল, অথবা যুদ্ধে বিজয়ের জন্য অশ্বারোহীদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই অশ্বশালার তত্ত্বাবধায়ক পদে যাকে নির্বাচন করা হতো, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ পদ ছিল। অর্থাৎ সুলতানের নিকটবর্তী, সুলতানের প্রভাব যার উপর বেশি এবং সুলতানের প্রতি যার আনুগত্য বেশি এবং যে দক্ষ, তাকেই সাধারণত অশ্বশালার তত্ত্বাবধায়ক হিসেবে নিয়োগ দেওয়া হতো। তুর্কি আমিরগণ এই নিয়োগে, অর্থাৎ সবচেয়ে প্রভাবশালী পদটা যখন সুলতান তার নিজের মতো করে নিয়োগ দিয়েছে, তখন তুর্কি আমিরগণ স্বভাবতই সুলতানা রাজিয়ার প্রতি অসন্তুষ্ট হয় এবং তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। এমনকি সুলতানা রাজিয়ার যে প্রধানমন্ত্রী ছিল জুনাইদি, তাদের সাথে একাত্মতা শুরু করে। সুলতানা রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ। কারামিতা ও মুলাইদ সম্প্রদায়। এখন প্রশ্ন হতে পারে, এই কারামিতা এরা আবার কে, মুলাইদ এরা আবার কে? কারামিতা হচ্ছে শিয়াদের একটি চরমপন্থী সংগঠন। ইসলাম ধর্মের কয়েকটি মানে শিয়া সুন্নি এরকম শাখা আছে, তোমরা জেনে থাকবে। এই শিয়াদের মধ্যে কারামিতারা ছিল উগ্রপন্থা, তারা খুবই উগ্র ছিল, অর্থাৎ চরমপন্থী ছিল। এবং মুলাইদ, মুলাইদ কারা? মুলাইদ হচ্ছে ধর্মদ্রোহী, মানে ধর্মের বিরুদ্ধে তাদের অবস্থান। এই দুই সম্প্রদায় মিলে নুরুদ্দিন নামক একজন তুর্কির নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে। সুলতানা রাজিয়া এই বিদ্রোহ কঠোর হাতে দমন।
আমির ই হাজিব, প্রশ্ন হতে পারে আমির ই হাজিব তাহলে কি? আমির ই হাজিব আমরা বর্তমান সময়ে যদি বলি, বর্তমান সময়ের পদটির সাথে তুলনা করলে তোমরা শুনে থাকবে প্রোটোকল অফিসার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এছাড়া অন্যান্য ভিআইপিদের বিচারপতি বলো, তারপরে যে কোনো অর্থাৎ ভিআইপি, মোস্ট ভিভিআইপি ব্যক্তিদের প্রোটোকল দেওয়ার জন্য যে প্রধান ব্যক্তি থাকে, মানে প্রোটোকল দলের যে প্রধান ব্যক্তি থাকে তাকে প্রোটোকল অফিসার। এই প্রোটোকল অফিসারটির তৎকালীন সময়ের নাম ছিল আমির হাজিব। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ নিরাপত্তা, প্রোটোকল সবকিছুই তার উপর নির্ভর করত। তখন তৎকালীন আমির হাজিব ছিলেন আইতিগিন। তুর্কি আমিরগণ এই আইতিগিনের নেতৃত্বে ক্রমাগত বিরোধিতা করতে থাকে। বারোশো চল্লিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে সুলতানা রাজিয়া পাঞ্জাবের শাসনকর্তা কবির খানকে দমন করেন। ভাতিন্দার শাসনকর্তা ইখতিয়ার উদ্দিন আলতুনিয়া সুলতানা রাজিয়ার বিরুদ্ধে প্রবল বিদ্রোহের সূত্রপাত করেন। এটা সুলতানা রাজিয়ার যে অমাত্যবর্গ ছিল, তার রাজদরবারে যে আমিরগণ ছিল তাদের উস্কানি, অর্থাৎ সুলতানা রাজিয়ার আমিরগণ এই ভাতিন্দার শাসনকর্তাকে সুলতানা রাজিয়ার বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং বিদ্রোহে উৎসাহিত করে। সুলতানা রাজিয়া এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে আলতুনিয়ার বিরুদ্ধে অগ্রসর হন। উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে জামাল উদ্দিন ইয়াকুব, ওই যে যিনি ছিল আমির ইয়াকুব, নিহত হন এবং সুলতানা রাজিয়া আলতুনিয়ার হাতে বন্দী হন। রাজিয়ার পতন। সুলতানা রাজিয়ার বন্দিত্ব এবং অনুপস্থিতির সুযোগে দিল্লির অভিজাত আমিরগণ সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের তৃতীয় পুত্র মুইজউদ্দিন বাহরামকে সুলতান হিসেবে ঘোষণা করেন। এটা স্বাভাবিকভাবেই যখন কেন্দ্রে শাসকের অনুপস্থিতি থাকে তখন কেন্দ্রে বিভিন্নমুখী ষড়যন্ত্র শুরু হয়, আর এটারই বহিঃপ্রকাশ ছিল ইলতুৎমিশের তৃতীয় পুত্র মুইজউদ্দিন বাহরামকে সুলতান হিসেবে ঘোষণা করা। এদিকে সুলতানা রাজিয়া কূটকৌশলের আশ্রয় নেন। যদিও বলা হয় এটা কূটকৌশলের আশ্রয়, কিন্তু এর ভিন্ন মত আছে যে সুলতানা রাজিয়া কূটকৌশলের আশ্রয় নিয়ে আলতুনিয়াকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে এবং বন্দিদশা থেকে সহজে মুক্ত লাভ করে। অন্য মতে পাওয়া যায়, অন্যদিকে পাওয়া যায় যে আলতুনিয়াকে যেসব আমির উমরারা প্রলোভন দেখিয়ে সুলতানা রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহে উৎসাহ জুগিয়েছিল, বিদ্রোহ সফল হওয়ার পর তারা আলতুনিয়াকে উপযুক্ত উপঢৌকন বা পুরস্কার দেয়। আলতুনিয়া এতে ক্ষুব্ধ হয়ে সুলতানা রাজিয়াকে মুক্ত মুক্তি দেন এবং তাকে বিয়ে করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের দুজনের সম্মিলিত শক্তি, তারা দুজনেই চিন্তা করেন যে এবার দিল্লির সিংহাসন তারা অধিকার করবেন বা পুনরুদ্ধার করবেন। এই লক্ষ্যে তাদের মিলিত শক্তি নিয়ে দিল্লির সিংহাসন পুনরুদ্ধারের উদ্দেশ্যে আলতুনিয়া ও রাজিয়া উভয় বাহরামের বিরুদ্ধে এক বিরাট সেনাবাহিনী নিয়ে অগ্রসর হন। কিন্তু দুর্ভাগ্যবশত দিল্লির সন্নিকটে মুইজুদ্দিন বাহরামের বাহিনীর হাতে এই সম্মিলিত বাহিনী পরাজিত হয়। সুলতানা রাজিয়ার পতনের পেছনে যে কারণগুলো ঐতিহাসিকগণ চিহ্নিত করেছেন তা হচ্ছে, সুলতানা রাজিয়ার পতনের কারণ হিসেবে সমসাময়িক ঐতিহাসিক ইসামি ও ইবনে বতুতা তার ব্যক্তিগত দোষ ত্রুটি বা ত্রুটি বিচ্যুতিকে দায়ী করেন। তাছাড়া আমির জামালউদ্দিনের প্রতি সুলতানা রাজিয়ার পক্ষপাতিত্ব অন্যান্য অভিজাতদের তার বিরুদ্ধে ক্ষুব্ধ করে তোলে। স্বভাবতই আমির উমরারা তার বিরুদ্ধাচরণ করেন। সবচেয়ে সুলতানা রাজিয়ার পতনের বড় কারণ বলা হয় সমসাময়িক তুর্কি নারীগণ আমিরগণ একজন নারীর নেতৃত্ব বা প্রভুত্ব মেনে নিতে প্রস্তুত ছিলেন না। এটাকেই সবচেয়ে বড় কারণ হিসেবে দেখা হয়, যার জন্য তারা যে কোনো মূল্যে সুলতানা রাজিয়ার পতন চেয়েছিলেন। তাছাড়া রাজিয়ার কেন্দ্রীকরণ নীতি তুর্কি অভিজাতদের ক্ষমতা খর্ব করে, অর্থাৎ একজন মানুষকে যখন ক্ষমতা থেকে বিতাড়িত করা হয় তখন স্বভাবতই তার ইচ্ছা থাকে যে বিতাড়িত করে তার বিরুদ্ধাচরণ করা এবং যে কোনো উপায়ে তার পতন ঘটানো। এর ফলে তারা সুলতানা রাজিয়ার বিরুদ্ধে জোটবদ্ধ হয়। বারোশো চল্লিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে কাইথল নামক স্থানে একজন হিন্দু আততায়ীর হাতে সুলতানা রাজিয়া ও তার স্বামী ইখতিয়ার উদ্দিন আলতুনিয়া নিহত হন। তোমাদের প্রশ্ন আসতে পারে, কাইথল এটা কোথায়? এই কাইথল নামক স্থানটি বর্তমান ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত, হরিয়ানার একটি থানা বর্তমান। সুলতানা রাজিয়ার চরিত্র ও কৃতিত্ব। সুলতানা রাজিয়া ছিলেন অত্যন্ত সাহসী, বুদ্ধিমতী এবং সুদক্ষ যোদ্ধা। স্বভাবতই তিনি ইলতুৎমিশের প্রিয়ভাজন ছিলেন। শুধুমাত্র তার সুনিপুণ যুদ্ধ কৌশল এবং রাজনীতির প্রতি আগ্রহ।
তিনি ছিলেন দিল্লি সালতানাতে আরোহণকারী প্রথম এবং একমাত্র নারী শাসক। দিল্লি সালতানাতে বা দিল্লির সিংহাসনে কখনোই কোনো নারী শাসক অধিষ্ঠিত হয়নি, কিন্তু সুলতানা রাজিয়া একমাত্র নারী হিসেবে দিল্লি সালতানাতের সিংহাসনে আরোহণ করেন। শুধু তাই নয়, তিনি কোনো নারীর পোশাকে সিংহাসনে অধিষ্ঠিত হতেন না। পুরুষ সুলতানরা সুলতানরা যেভাবে যে পোশাকে সিংহাসনে অধিষ্ঠিত হতো, শাসন কার্য পরিচালনা করত, সুলতানা রাজিয়া ঠিক সেই পোশাকে সজ্জিত হয়ে শাসন কার্য পরিচালনা করত। যুদ্ধের মাঠে তিনি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করতেন। যুদ্ধবিদ্যা অশ্বারোহণে সুলতানা রাজিয়া ছিলেন সিদ্ধহস্ত। সাময়িকভাবে হলেও কিন্তু তিনি দিল্লির আমির ও উমরাদের উপর স্বীয় প্রভাব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন, এটা স্বীকার করতেই হবে। সুলতানা রাজিয়া নিজ নামে মুদ্রা প্রচলন করেন এবং মুদ্রায় নিজেকে উমরাত উল নিসওয়ার বলে অভিহিত করেন। এছাড়া সুলতানা রাজিয়াকে বলা হয় সুলতান আল মুয়াজ্জেম বা মহান সুলতান। সুলতানা রাজিয়া ছিলেন সাহিত্যিক, পণ্ডিত ও বিদ্বান ব্যক্তির একনিষ্ঠ পোষক, অর্থাৎ সংস্কৃতি মনা। তিনি সাহিত্যিক, পণ্ডিত, বিদ্বান ব্যক্তিদের যথেষ্ট সমাদর করতেন। ঐতিহাসিক আবুল কাসিম ফিরিস্তার বর্ণনা অনুযায়ী সুলতানা রাজিয়া বিশুদ্ধ উচ্চারণে এবং চমৎকার ভঙ্গি সহকারে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারতেন। ঐতিহাসিক মিনহাজ উস সিরাজ বলেন, তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ শাসক, বুদ্ধিমতী, ন্যায়পতি, মহানুভব, বিদ্যুৎসাহী, সুবিচারক, প্রজাগণের রক্ষাকারী, সামরিক প্রতিভা সম্পন্ন এবং রাজাদের প্রয়োজনীয় সকল প্রকার গুণাবলী ও যোগ্যতার অধিকারী। যদিও তিনি নারী ছিলেন, কিন্তু তার মধ্যেই এ সকল গুণাবলীর সম্মিলন ছিল, যার জন্য তিনি সুনিপুণ হাতে বিদ্রোহ দমন করে শাসন কার্য পরিচালনা করতে পেরেছিলেন। তার চরিত্রে বিভিন্ন গুণাবলী অপূর্ব সমাবেশ ঘটেছিল। প্রশাসনে তুর্কিদের প্রাধান্য ক্ষুণ্ণ করার মানসে সুলতানা রাজিয়া বিভিন্ন উচ্চ পদে তাজিক আফগানদের নিয়োগদান করেন। তার প্রমাণ আমরা পাই আমির ই আকুব নিয়োগের বিষয়টি বা অশ্বশালা তত্ত্বাবধায়ক। এছাড়া তিনি কারামিতা ও মুলাইদ সম্প্রদায়ের বিদ্রোহকে অট্টহাস্যে দমন করেন। পাঞ্জাবের শাসনকর্তা কবির খানকেও সুলতানা রাজিয়া দমন করতে সক্ষম।
আমরা এ পর্যন্ত যে আলোচনাগুলো করলাম, এই আলোচনার তথ্যসূত্র হচ্ছে ভারতের ইতিহাস অতুল চন্দ্র রায় ও প্রণব কুমার চট্টোপাধ্যায়, ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন আব্দুল করিম এবং history of medieval India Ishwari Prasad. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই কোভিড নাইন্টিনের সময় বিনা প্রয়োজনে কেউ ঘর থেকে বের হবে না এবং জরুরি প্রয়োজনে ঘর থেকে বের হতে হলে অবশ্যই মাস্ক পরিধান করবে।